এই, তোমার নাম মিতু না?
জি।
আচ্ছা আচ্ছা, তুমি তো অনেক বড় হয়ে গেছো, লম্বা চূড়া হয়েছো, বেশ সুন্দর গায়ের রং তোমার। ঠোঁটে কি লিপস্টিক দিছো নাকি?
জি না।
আল্লাহ কও কি, লিপস্টিক ছাড়াই তোমার এত সুন্দর লাগতেছে? কই আমি তো কোনোদিন খেয়াল করলাম না তোমারে।
পিয়ার চাচা, আপনার চাচা তো ভাই মকবুল হাওলাদার আছে না, আমি ওনার মেয়ে, আমি আপনার সম্পর্কে ভাতিজি।
আমার কথা তো তোমার শেষ করতে দিতে হইব, তুমি তো আমার কথাটাই শুনো নাই। তুমি যে মকবুল ভাইয়ের মেয়ে, আমার ভাতিজি, এটা আমি বুঝবো না কেন? এটা আমার মনে করাই দিতে হইব। আমি যে কথাগুলি বলছি, আমি আসলে বলতে চাইছি, একটু আগে যে কথাগুলি আমি বললাম, এই ধরনের কথা তোমারে যে কোনো লোক বলতে পারে। যদি বলে তুমি তাহলে মনে করবা এই লোকটা বদের আড্ডি, শঙ্করপাশা গ্রামে বদ লোকের অভাব নাই।
জি।
হ্যাঁ, নিজেরে সামলায় রাখতে হবে। দুষ্ট লোকের মিষ্টি কথায় কি কান দিও না, এটা মনে থাকে যেন।
কান দিও না। ঠিক আছে।
হাতে কি মা?
আহাম।
হা হা আম। হ্যাঁ না বাবা, আম দিয়ে আমার কাজ হবে না, আমার আসলে যেটা চাই তুমি বাবা, তুমি যাও যাও মা যাও।
নিয়ে যান। আচ্ছা। ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মা, যাও। হ্যাঁ যাও।
স্যার, স্যার, ও স্যার।
চেহারা দেখে লাভ নাই, ঘন ঘন চেহারা দেখায় কোনো লাভ নাই। আমি ডিসিশন যেটা নিছি ওইটাই ডিসিশন। হাকিম নড়ব কিন্তু হুকুম নড়ব না।
স্যার, আমি হুকুম নড়াইতে আসি নাই, আসছিলাম একটা খবর দিতে।
দে খবর দে।
মিলিয়াপা তাল গাছের নিচে অপেক্ষা করতেছে, আপনার সাইজা গুজে যাইতে গেছে।
মিলিয়ে যেতে কইছে আমারে। আচ্ছা ঠিক আছে, তোর বেতনের ব্যাপারটা আমি পুনর্বিবেচনা করলাম। একটা কাজ কর, শনিবার দিন সকালবেলা চলে আসিস, বেতনের 50% দিয়ে দেবো। ওকে?
জি স্যার।
ওকে।
আগে আপনার শনি সামলান, তারপর তো শনিবার আসবো।
কি হলো চাচি, আপনি এখনো হাজিমের বাড়ি খুঁজে পান নাই?
হাজিমের বাড়ি খুঁজতে যাবো কোন দুঃখে? তোর লাগলে তুই যা খুঁজগা।
হাই, কে তুই? হ্যাঁ,
আমি কে সেটা তো জানার দরকার নাই, তুই তোর কামে যা।
ও তুই তুই তাহলে বোরকা পরে পেয়ারির সাথে চাচি সাথে কথা কস না? উপরে উপরে মোল্লা বাড়ির মাইয়া আর ভিতরে ভিতরে এই
এই এই মানে কি? এই মানে কি?
মানে কি সেটা বোঝানোর ইচ্ছা আমার নাই। তুই এখান থেকে যা।
ইস রে, মনে হইতেছে আমি সাপ। তুই বিন বাজায় হুকুম করলি আর আমি সুসুর করে ঝাঁপিতে গেলাম গা। আমার এই জায়গায় কাম আছে, তুই তোর কামে যা।
এখানে তোর কি কাম? মোল্লা বাড়ির মাইয়ার তো এখানে কোনো কাম থাকার কথা না।
আমার কি কাম তোরে না কইলেও চলতো, তারপরে তুই যখন শুনতে চাইতেছিস শোন, পেয়ার আলী আমার লগে দেখা করতে আইতেছে।
আই মুখ সামলায় কথা বল। পেয়ার আলী আমাকে এখানে আসতে কইছে।
পিয়ারলি তো আমার এই জায়গায় আসতে বলছে।
কি কইলি? পেয়ার আলী তোদেরকে এখানে আসতে বলছে? আমাকে এখানে আসতে বলছে। এই দেখ,
পিয়ারলি তো আমারও, আরে আমারই তো আসতে বলছে। এই যে মেসেজ, এখানেই তো আসতে বলছে।
এই যে আমার মেসেজ দেখো। তাই তো কই, সকালে মনার দেখায় কয় চাচি নাকি হাজামের বাড়ি খুঁজতেছে, আজকে আসুক সে। তো
কি করবি তাহলে? ওরে কি আজকে হাজিমার বাড়ি পাঠাবি?
পাঠাইতেও পারি। আই তোরা যে যার পজিশনে যা, আজকে আসুক সে।
আসুক, একদম।
ঠিক কইছিস। প্রেম করা শেখাবো না।
তুমি কই, তুমি কই,
তোমার বুকের মধ্যেখানে।
এই কথায় আমি ছাড়া আর কেউ না যেন জানে।
মনে খুব ফুর্তি লাগছে না? গান শুনতেছো? গান বন্ধ করো।
তো মনে ফুর্তি লাগবো না? এরকম একটা রোমান্টিক বিকালে এরকম মনোরম পরিবেশে তোমার সঙ্গে আমি দেখা করতে আসছি। কলজা ভরা যদি ফুর্তি না নিয়ে আসি তোমার কি ভালো লাগবে বলো?
খালি কি আমার লগে দেখা করতে আসছেন অন্য কারোর সাথে?
অবশ্যই তোমার লগে দেখা করতে আসছি, অন্য কাউরে তো আমার লাগবো না, কারণ তুমি তো একলাই 150 সোনা।
পেয়ার, তুমি না আমার সাথে দেখা করতে চাইছো?
হ্যাঁ, এটা কে? এটা কে?
তুমি না আমার সাথে দেখা করবা?
হ্যাঁ,
এটা কে?
তুমি আমার চিনতেছো না আমি কে? এই তুমি তো আমারও কইছো 5টা বাজে দেখা করতে, তাই না?
এই তুমি তো আমারও মেসেজ পাঠাইছো, 5টার সময় তো তুমি আমারও আসতে বলছো, বলো নাই 5টার সময়?
তুমি তো আমারও একই কথাই বলছো, তুমি সবাইরে একই কথা বলতেছো।
কে?
একটা মানুষ কি সবাই একসঙ্গে ভালোবাসতে পারে না? মানুষ তো মানুষের জন্যই।
সবাই মিলে তোরে ভালোবাসি। দাঁড়া, দাঁড়া, ধর।
তোমার আজকে সবাই
গেলি কেন এখানে? হ্যাঁ, আজকে তোর প্রেম পাগলামি ছুড়ামু, দাঁড়া, আজকে তোমার কোনো মাপ নাই।
তোর মতো লুস্কার একটা ছেলের কোনো মেয়েই বিয়ে করবে না, থাক ওখানেই পড়ে মর, যত সব।
এতদিন খালি প্রেমের কথাই শুনছি, আজকে ধরা পড়ছো।
কি হয়েছে, প্রেম ভালোবাসা কি অপরাধ নাকি?
অবশ্যই অপরাধ। তোমার মতো পোলার লাগে প্রেম করার থেকে তোমার পানিতে চুবাই মেরে ফেলা উচিত।
সবার লগে তো একই ধরনের প্রেম করছি, কাউরে তো ঠকাই নাই।
তুমি কি মনে করছো কোনোদিন ধরা পড়বা না?
আচ্ছা ভুল হয়েছে আমার, আমি মাপ চাই, আমি আর কোনোদিন করবো না। ভাই তাড়াতাড়ি মাফ করে দাও আমার ভাই, পড়তে নোংরা পানি গা কুটকুট করতেছে। আগে যদি বলতা তাহলে গায়ে হলুদ মাইকে আসতাম। খাবার নিয়ে আসলে ভালো করে ডইলা গোসল করে তোমার মধ্যে যে কোনো একজনের বিয়া করে চির সুখী হইতাম, আর চিরজীবনের জন্য প্রেম রে কবর দিয়ে দিতাম। মাফ করে দাও না ভাই।
তোর মতো লুস্কার একটা ছেলেরে কেউ বিয়ে করবে না, থাক ওখানে পড়ে মর। হুম।